যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওদিক থেকে ডিরেক্ট এদিকে আসছে, মানে আমাদের হচ্ছে ক্রস করে সামনের দিকে যাচ্ছে। এদিক থেকে এই ভিউটা সামনে থেকে দেখার যে অনুভূতি সেটা হচ্ছে বলে আসলে বোঝানো সম্ভব না কোনোভাবে। সো এটা দেখতে হলে আপনাকে এখানে আসতেই হবে। সো ফাইনালি হচ্ছে sajek আসার মেঘ দেখার পূর্ণতা পেল। হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। তো গতকাল হচ্ছে যে ভিউটার জন্য অপেক্ষা করছিলাম অ্যান্ড ভিডিওতে বারবার দেখানোর চেষ্টা করছিলাম, আজকে হচ্ছে ফাইনালি সেই ভিউটা আপনাদের দেখাতে পারবো। সো হচ্ছে এখন হচ্ছে আপনাদের দেখাই, মেঘগুলো হচ্ছে জমে আছে অ্যান্ড আমাদের থেকে অনেক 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 নিচে মেঘ। সকাল সকাল এসেছি হেলিপ্যাডে, sajek হেলিপ্যাডে আমরা হচ্ছে এখানে মেঘ দেখার জন্য মূলত এসেছে। খুব সুন্দরভাবে হচ্ছে মেঘ দেখা যাচ্ছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। যে এদিকটাও দেখুন, অসাধারণ অসাধারণ। এই যে সাদা যেগুলো দেখা যাচ্ছে সবই মেঘ। দেখতে পাচ্ছেন এই যে আমরা এখন আছি হেলিপ্যাডের উপরে অ্যান্ড এখান থেকে ওই দিক থেকে মেঘগুলো এতক্ষণ জমাট বেঁধেছিল, কিন্তু এখন হচ্ছে এগুলো মুভমেন্ট শুরু হয়েছে, ওদিক থেকে এদিকে আসতে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে অসাধারণ অসাধারণ ভিউ, মনে হচ্ছে মনে হচ্ছে সব কুয়াশা, আসলে কুয়াশা না। আপনার দেখাই যে কিভাবে আসছে, মানে ওদিক থেকে হচ্ছে এদিকে আসতে শুরু করেছে। খুবই চমৎকার ভিউ। ও ভাই ভাই ভাই, আমরা ছবি তুলি। যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওদিক থেকে ডিরেক্ট এদিকে আসছে, মানে আমাদের হচ্ছে ক্রস করে সামনের দিকে যাচ্ছে। এদিক থেকে এই ভিউটা সামনে থেকে দেখার যে অনুভূতি সেটা হচ্ছে বলে আসলে বোঝানো সম্ভব না কোনোভাবে। সো এটা দেখতে হলে আপনাকে এখানে আসতেই হবে। ও এখানে হচ্ছে সূর্যের আলো প্লাস হচ্ছে মেঘ এদিকে আসছে, অসাধারণ। জাস্ট আপনারা বুঝতে পারছেন কিনা। তো সো ফাইনালি হচ্ছে sajek আসার মেঘ দেখার পূর্ণতা পেল। আর এখন হচ্ছে আমি যাচ্ছি এমন একটি জায়গায় যেটি হচ্ছে অত্যন্ত চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর। সো ওই জায়গায় আপনাদের নিয়ে যাব। এখন হচ্ছে আস্তে আস্তে রোদের তাপ কিন্তু বাড়ছে, আর সেই সাথে যে মেঘ, মেঘ কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। আমি ধারণা করছি যে আরও আগামী দুই ঘন্টা থাকবে, কিন্তু যে রোদ, সূর্য, মানে সূর্য দেখা যাচ্ছে না, এরপরও কিন্তু এর প্রখরতা কিন্তু কিছুতেই কমছে না, অনেক বেশি রোদের তাপ। যদি আজকে sajek-এ থাকতে হয় বা থাকি তাহলে হচ্ছে দেখা যাচ্ছে যে মানে থাকতে খুব অবস্থা খারাপ হয়ে যাবে। আর ইতিমধ্যে আমরা আসার পর থেকেই যে পাহাড়ি এবং বাঙালির মধ্যে যে মারামারি, তার কারণ হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা জারি আছে, সেজন্য হচ্ছে আবার আমরা মুভমেন্ট করতে পারছি না। যদি আজকে থাকি, আমাদের অলরেডি পানি শেষ হয়ে গিয়েছে, যদি আজকে থাকি তাহলে হচ্ছে অবস্থা খুব খারাপ হবে। আর আজকে যাওয়ার পর আসলে অনির্দিষ্টকালের জন্য sajek বন্ধ হয়ে যাবে ধারণা করা হচ্ছে। যে এখান থেকে এখান থেকে হচ্ছে একটু সূর্যের প্রখরতা দেখাই, দেখতে পাচ্ছেন সূর্যের মেঘের জন্য সূর্য দেখা যাচ্ছে না, তারপর হচ্ছে অনেক বেশি তাপ। আর এখানে হচ্ছে রিসোর্টটা অনেক বেশি সুন্দর, রণময়।